ফাইনালি ফ্রেন্ডস আমরা চলে এসেছি বাটার মশলা আর garlic chicken.
Good morning friends, welcome back to my new blog. আমি তিয়াশা চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর এই দেখো এখন চা খাচ্ছি, চাটা খেয়ে নেবো, চাটা খেয়ে তারপরে রান্নাঘরে যাব, রান্না বসাবো। আর হ্যাঁ, তোজো কিন্তু এখনও ঘুমাচ্ছে, আর হাজব্যান্ড এখনও কাজে বেরোয়নি, ও স্নান করতে ঢুকেছে, স্নান করে বেরিয়ে খাবে, খেয়ে তারপরে অফিস বেরোবে। চলো চাটা খেয়ে নেওয়া যাক। আর হ্যাঁ, এই যে সকাল সকাল কিন্তু দেখো লিকার চা খাচ্ছি। আজকে অনেক প্ল্যান আছে, তোমরা ব্লগটা দেখতে থাকো। আজকে ইন্টারেস্টিং কিছু একটা হতে চলেছে। চলো ব্লগটা কিন্তু পুরো দেখবে, স্কিপ না করে পুরো ব্লগটা কিন্তু তোমরা দেখবে, বুঝেছো? আর আজকে সন্ধ্যাবেলা কোথায় যাচ্ছি, কি ইন্টারেস্টিং হচ্ছে সেটা তো দেখতে গেলে পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে একদম শেষ অবধি। তো চলো ভিডিওটা এবার শুরু করা যাক।
তো ফ্রেন্ডস, এখন আমি কি করছি বলো তো, ফ্রিজে না অনেক দিন মানে মাছটা ছিল আর কি, মানে বর তো সপ্তাহে একদিন বাজার করে, তো এই মাছটা না অনেক দিন হলো মানে এনে রেখেছে। তো এই মাছটা না আর ওই ঝাল ঝোল পাতলা ঝোল আর খেতে ইচ্ছা করছে না, তাই কি করছি বলো তো, এই দেখো মাখছি, বড়া করব, এই মাছটার বড়া করব, মুগের ডাল করব ওই পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে, আর পোস্ত করব। স্যাটারডে সিম্পল লাঞ্চ, কারণ এই মাছটা যদি এখন আমি ঝাল ঝুল করতে যাই না, বেকার, চারটি মশলা দিয়ে করতে হবে, কোনো লাভ হবে না। তাই যেটা করলে লাভ হবে সেটাই করি। তো চলো, এটা অলমোস্ট দেখো মাখা হয়েই গেছে। এবার কড়াইতে তেল দেব, দিয়ে বলের মতন করব, করে ছেড়ে দেবো তেলের মধ্যে। চলো,
এই দেখো বড়া ভাজা হচ্ছে, আর এই যে এখানে ডালও বসে গেছে, এই ডালটা নাবিয়ে পোস্তটা বসিয়ে দেবো।
সবাইকে Tojo, good morning friend, welcome back to my new blog. আমি তোজো চলে এসেছি তোমাদের সঙ্গে দুষ্টুমিগুলো দেখাতে। তো এই যে সবে ঘুম থেকে উঠেছে, এবার দুধ খাবে, ওকে দুধ করে দেবো। আর আমার রান্না ওই দেখো কিছু একটা দেখাচ্ছে আর কি। তো আমার রান্না আমার এখনও হয়নি, আর ওই আলু পোস্তটা করলেই হয়ে যাবে। তো চলো ওকে দুধটা করে দিই, ও দুধটা ওকে দিয়ে ওকে ঠাম্মির ঘরে দিয়ে আসি, দিয়ে আমি ঝটপট করে আলু পোস্তটা করে নিই, তাহলেই আমার রান্না হয়ে যাবে।
উঠেছে দেখো, আমার কিন্তু এখনও বিছনাও তোলা হয়নি। এই ওকে দুধটা দেবো, দিয়ে ওকে আমার শাশুড়ির ঘরে দিয়ে আসবো, দিয়ে এসে আমি আলু পোস্তটা বসিয়ে সব বিছনা ফিছনা সব তুলবো। চলো, ওর এখনও সবে উঠেছে, চোখ মুখগুলো একদম ফুলে গেছে, হেভি ঘুমিয়েছে তোজোবাবু। চলো
ওকে দুধটা করে দিই। দেখছো দেখছো কিরম নামার চেষ্টা করছে, এই দেখো ঘুম চোখটা শুধু খোলার অপেক্ষা, তারপরেই শুরু হয়ে যায় ওর দুষ্টুমি। দেখছো, দেখো দেখো।
তো দেখো বন্ধুরা, তোজো কীরকম কাঁধে গামছা দিয়ে ঘুরে বেড়াচ্ছে আর ওর ঠাম্মি এখানে গান গাইছে। তো গানটা তো তোমাদেরকে শোনাতে পারলাম না, কারণ যদি কপিরাইট চলে আসে। তো দেখো তোজো কীরকম কাঁধে গামছা দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
তোজোকে কি করছে, চামচ বাটি নিয়ে খেলা করতে বসেছে। দেখো কি করছো তুমি, রান্না করছো? তো অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসছি। আজকে মাথাটা না শ্যাম্পু দিয়েছি, বললাম আমি সন্ধ্যেবেলা বেরোনোর প্ল্যান আছে, তো চুলটা না এখনও শোকায়নি, কারণ তখন তো শ্যাম্পু দিয়েছি বেঁধে তারপর রান্নাঘরে ঢুকেছি, গরমের মধ্যে তো চুল ছেড়ে রান্নাঘরে ঢোকার কোনো প্রশ্নই ওঠে না, ওই জন্য এখন চুলটা ছেড়ে বসে আছি, মানে একটু একটু ভিজে আছে আর কি। চুলটা ছেড়ে একটু শোকাক, আর সিরামটা লাগাতে ভুলে গেছি, চলো সিরামটা লাগিয়ে নিই চুলটায়। তো চুলটা স্ট্রেটনিংটা এখনও কিছুটা রয়েছে, এবার পুজোতেও আবার করবো, অনেকটাই রয়েছে, মানে এখনও সেই অর্থে কিন্তু ভাঙেনি চুলটা, সামনের দিকটা একটু হয়েছে, একটু ভেঙেছে, কিন্তু তাও কাজ চলে যাবে, খারাপ লাগছে না কিন্তু। আর এই তো পুজো চলেই তো আসবে, আবার তো স্ট্রেট করবো সেপ্টেম্বরে, তখন আবার আগের মতন লুক হয়ে যাবে। চলো আমি তোজোকে খাওয়াবো। আর এই যে তোজো এখানেই দেখো, দেখছো এত দুষ্টু হচ্ছে না দিন দিন, মানে দুষ্টুমির লেভেল মানে ছাড়িয়ে যাচ্ছে, মানে বাড়ির সবাই মানে ও পাগল হয়ে যাচ্ছে, ও এত দুষ্টুমি করছে, মানে এত দুষ্টু হয়েছে না যে কি বলবো, প্রচণ্ড দুষ্টুমি করে সারাদিন। দেখছো দেখছো, এই দেখো এই দেখো কি করছে, দেখো এই দেখো, এইটাকে ফেলেছে, ফেলে এর ওপরে উঠে ও নাচ করছে, বলে কিন্তু স্লিপ খাবে না ও। প্রচণ্ড দুষ্টুমি করে জানো না, প্রচণ্ড। ওই দেখো আবার সব ফেলে দিচ্ছে, সব ফেলে ঠেলে দেবে, এখানকার জিনিস ওখানে করবে, ওখানকার জিনিস ওখানে করবে, হাতে পায়ে তো মারাত্মক দুষ্টু। মুখটা এখনো চলে না, কারণ সবে সবে তো বুলি ফুটছে, এবার যখন মুখ চলবে তখন আবার জানি না যে মুখে কত কি বলবে। এই যে এখন আমার কাছে এসে, কারণ খিদে পাচ্ছে তো এখন আমার কাছে ওই জন্য এসছে, যে জানে মাই তো খাওয়াবে ওই জন্য এসছে। তো এবার ওকে খাইয়ে নেবো। আর কী হয়েছে জানো তো, এই যে এই হাতে আমার, এই যে এই হাতের এই জায়গাটা একটা ভ্যাকসিন নিয়েছিলাম, ভ্যাকসিন না টিটেনাস। কারণ কি, পরশু দিন আমার মানে বৃহস্পতিবার দিন সিঁড়ি দিয়ে নামতে গিয়ে যে কক্সবল গেটে না মানে খুব কেটে গেছিলো, কেটে গিয়ে একটু রক্ত বেরিয়েছে, তো লোহায় কাটা বলে ভ্যাকসিন নিতে বলেছিলো। এবার ভ্যাকসিনটা তো নিয়েছি, বৃহস্পতিবার দিনই নিয়ে নিয়েছি, কিন্তু জায়গাটা না তোমরা বুঝতে পারবে কিনা না, হালকা হালকা বোঝা যাচ্ছে, দেখো বুঝতে পারছো জায়গাটা, দেখো এখনও কীরকম ফুলে আছে আর কীরকম একটা কালশিটে পড়ে গেছে, দেখছো? মানে আমি যার কাছ থেকে দিয়েছি তার হাতটা মনে হয় ভালো না, সেই জন্যই মনে হয় এরকম ঘটনাটা হয়েছে। এই জাস্ট এই যে এই জায়গাটা না এখনও ফোলা রয়েছে আর ব্যথা রয়েছে, মানে অসুবিধা হচ্ছে, ওই জন্য তো শুক্রবার দিন মানে কালকে কোনো কিছু ভিডিও মানে করতে পারিনি, এত ব্যথা করছিল জায়গাটা। আজকে ব্যথাটা একটু কম আছে, কিন্তু পার্টিকুলার ওই জায়গাটাই ব্যথাটা এখনও রয়ে গেছে। আর কালশিটেটাও পড়ে গেছে, দেখতে পাচ্ছ তো। কি জানি কেন এরকম হলো। টিটেনাস নিলে তো এরকম হয় না, কারণ তোজো পেটে থাকতেও তো আমার দুটো টিটেনাস দিতে হয়েছিল, সবাইকেই দিতে হয়, কিন্তু এরকম হয়নি। এটা যে কেন এরকম হলো কে জানে। তো যাই হোক, চলো তোজোকে খাইয়ে নিই, তারপরে আমি খাবো। চলো।
ঝাড় দিচ্ছে, ওই দেখো, দেখছো কাজ পাচ্ছে না, কি করবে, দেখো ঘর ঝাড় দিচ্ছে। বাহ, খুব ভালো কাজ তোজো, করো, করে যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কি, কোনো চিন্তা নেই। কত হেল্প করে দিচ্ছে আমাদের, ঘর ঝাড় দিয়ে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
তোমাদের সামনে অনেকক্ষণ পরেই আসলাম। লাঞ্চ হয়ে গেছে, তোজোরও লাঞ্চ হয়ে গেছে, আমারও লাঞ্চ হয়ে গেছে। আর ওই দেখো, দেখছো বিছনাও করা হয়ে গেছে। তোজোকে এবার ঘুম পাড়াবো, কারণ 2:25 বাজে। এই আর 10-15 মিনিট পরে তোজোকে ঘুম পাড়াবো। ওকে ঘুম পাড়িয়ে তারপর আমিও রেস্ট নেবো, কারণ বিকেলে বেরোবার প্ল্যান আছে, বেরোবো তার জন্য। বিকেলে না, আমাদের বেরোতে বেরোতে প্রায় সন্ধে 7টা 7:30। তো চলো ব্লগটা দেখতে থাকো। এখন তোজোকে ঘুম পাড়িয়ে দিই, আবার তোমাদের সামনে আসবো বিকেলে।
এই দেখো, দেখছো কি অবস্থা, মুখটার অবস্থা দেখো, আইসক্রিম খাচ্ছে। ঘুম পাড়াতে যাচ্ছিলাম তখন ওর জেম্মা এই আইসক্রিমটা এনে দিল খাওয়ার জন্য। আমি শুধু একটুখানি খুলেছি খাবো বলে, পুরোটাই খেয়ে নিয়েছে। আর মুখটার অবস্থা দেখছো, যেন মনে হচ্ছে গোপাল ননি চুরি করে খেয়েছে। দেখো, আমি কিচ্ছু খেতে পারছি না, ও একাই খেয়ে নিচ্ছে। ম্যাক্সিমামটা ও খেয়েছে। দেখো আইসক্রিমটা কিন্তু খেতে খুব সুন্দর, দেখছো? এর আগেও তোমাদেরকে দেখিয়েছিলাম যে ও কীরকম আইসক্রিম খায়। আজকে দেখতেও ভাল লাগে এগুলো, কিন্তু ভয় লাগে ঠান্ডা লেগে যায় যদি। কিন্তু খাচ্ছে মুখটা। পাপা যখন পরে ভিডিওটা দেখবে না, আমায় খুব বকবে। আর না, চলো চলো, এখন হাতে ধরা থাকলেও খেতেই থাকবে। আমি চটপট শেষ করি, চলো।
আমরা বেরিয়ে গেছি, বিকেল থেকে টাইম হয়নি তোমাদের সামনে আসার, তো এখন বেরিয়েছি। চলো যাওয়া যাক, একেবারে ওখানে গিয়ে তোমাদের সাথে কথা বলবো।
আমরা পৌঁছে গেছি ব্যারাকপুরে। তোমরা আমরা সাউন্ড শুনতে পাচ্ছ কিনা জানি না, এত ক্যাওয়াজ। আর এই যে আমার মা আর আমার যা রয়েছে, ও একটু ওদিকে গেছে, ওই জন্য দাঁড়িয়ে আছি। ও আসলে আমরা তারপরে রেস্টুরেন্টটায় যাব। ফাইনালি ফ্রেন্ডস, আমরা চলে এসেছি দাদা বৌদি রেস্টুরেন্টের রুফটপ যে রেস্টুরেন্টটা রয়েছে সেখানে। তো অনেকদিন ধরে ইচ্ছা ছিল দাদা বৌদির মেনটাতে তো গেছি, এটারও সেকেন্ড ফ্লোরটায় গেছি, বাট রুফটপে ফার্স্ট টাইম এলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমার ছেলে এই যে তোজো বসে আছে, কতটুকু আমাদের খেতে দেবে জানি না। ওই দেখো বাজনা বাজাতে শুরু করে দিয়েছে। এই যে আমার যা খাবার দেখো সার্ভ করছে সবার পাতে পাতে, আর আমি কিছু করতে পারছি না কারণ আমার ছেলে এখানে শুরু করে দিয়েছে গান গাওয়া।
হ্যালো,
আমি অর্ডার করেছি পনির বাটার মশলা আর গার্লিক নান। চলো এটা খাওয়া যাক। নিয়েছিলাম হচ্ছে চিকেন বিরিয়ানি। ফাইনালি আমাদের খাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। তো চলো বেরোনো যাক এখান থেকে।
আমরা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে পাশে বাস্কিন রবিন্সে ঢুকেছিলাম আইসক্রিম খেতে।
ফাইনালি বাড়ি চলে এসেছি। এখন তোজোকে ফ্রেশ করব, আমি নিজেও ফ্রেশ হব। আর আজকের ভিডিওটা এইটুকুই। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর যদি ফেসবুক থেকে আমার চ্যানেল ভিডিওগুলো দেখে থাকো তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে লাইক করবে, একটা ফলো করে দেবে। তো আজকের মতন টাটা, আবার তোমাদের সঙ্গে একটা ইন্টারেস্টিং ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য গুড নাইট।